আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ। একটি বাড়ি করেছি। বাড়ির ড্রয়িংয়ে কোনো স্টোর রুম না থাকায় একটি বিপদে পড়তে হয়েছে। যেহেতু আমরা গ্রামে বসবাস করি, স্টোর রুমের খুবই প্রয়োজন। বিভিন্ন রকমের জিনিসপত্র রাখতে হয়। গ্রামে অনেক রকমের জিনিসপত্র থাকে যেগুলো রাখতে হয়। আমাদের একটি পুরনো ঘরের একটি ওয়াশরুম ছিল, অনেক বড়। ওয়াশরুমটি এখন আমরা স্টোর রুম হিসেবে ব্যবহার করতেছি। তাও দেখা যাচ্ছে যে মালামাল আটতেছে না। এই জন্য কি করলাম, চিন্তা ভাবনা করলাম যে এটার দুই তালা করতে হবে। এই জন্য সকল চিন্তা ভাবনা করে স্টিলের প্লাগ নিয়ে আসছি। প্রথমে যে নর্মাল তার কাটাগুলো ছিল ওগুলো দিয়ে চেষ্টা করছি, হয় না। যেহেতু ওয়াশরুমটি মানে বাথরুমটি টাইলস করা ছিল, এই জন্য নর্মাল তার কাটাগুলো কাজ লাগছিল না। পরে স্টিলের প্লাগ এনে স্টিলের প্লাগ দিয়ে দুই তলা অথবা তাক সিস্টেম করতেছি আর কি, যাতে উপরে পাতলা মালগুলো রাখা যায়। এটা যদি আমি একজন মিস্ত্রি এনে করতাম, আমার কয়েক হাজার টাকা লেগে যেত বিভিন্ন মালামাল অথবা ইয়া এবং মিস্ত্রি খরচ সব কিছু মিলিয়ে। এই জন্য চিন্তা করলাম নিজেই করতে পারি কিভাবে। ঘরে কিছু পুরনো কাঠ ছিল, পুরনো আসবাবপত্রের, ওই কাঠগুলো দিয়ে চেষ্টা করলাম করার জন্য। দেখুন কিভাবে করতেছি। দুই পাশে কাঠ মারবো, ডান পাশে এবং বাম পাশে। তারপর এর উপরে কাঠ দিব অথবা মাসাং যেটাকে বলে, অথবা যেটাই হোক ওইভাবে দিব আর কি। এগুলো নিজে নিজে করতেছি। অনেক গরম, দুপুরবেলা যেহেতু করতেছি অনেক গরম ছিল, আর ভিতরে তো আলো বাতাস নাই, এটা বুঝতেই পারতেছেন। যেহেতু টাইলসের উপরে মানে দুটি টাইলসের মাঝখানে যেই গ্যাপটি থাকে ওই গ্যাপেই স্টিলের প্যারাগুলো মারতেছি এবং অনেক আস্তে আস্তে মারতে মারতে হইতেছে। কারণ হলো গিয়ে যদি জোরে মারি তাহলে ফেটে যাবে অথবা তার কাটা দিয়ে আমার লাগবে না। এই জন্য খুবই আস্তে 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 কাজ করতেছি। নিজেই কাজ করেছি, মিস্ত্রি নিয়ে নেই। আসলে ঘরের কিছু কিছু কাজ নিজেই করতে হয়, যা যাতে মিস্ত্রি অথবা অন্য কারোর আনার প্রয়োজন না হয়। এগুলো এসব কাজ নিজে করলে একটু সুবিধাও হয়। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন ভিডিওটি। এবং টেনে টেনে দেখতেছি যে ঠিক আছে কিনা। দেখলাম যে মোটামুটি অনেক শক্তই হয়েছে, যেহেতু স্টিলের প্লাগ এবং লোহার ইয়ার ভিতরে ওয়ালের ভিতরে ঢুকতেছে এবং কাঠগুলো মোটা ছিল, অনেক ভালোই হইতেছিল। নিজের কাজ নিজেই সুনাম করতেছি, কিছু করার নেই। মোটামুটি সময় লেগেছে, ভালোই সময় লেগেছে। তারপরে যে কাজটি শেষ করতে পেরেছি এই জন্য আলহামদুলিল্লাহ। এখন বাম ডান পাশে লাগানো শেষ, এখন বাম পাশে লাগাবো। এখন বাম পাশে লাগাচ্ছি।
এই যে বাম পাশেও লাগানো শেষ। এখন তাক দেওয়ার পালা। এই যে দুই পাশে লাগানো শেষ, আমার পিছনে দেখুন দুই পাশে লাগানো শেষ। এই যে তাক দিয়ে ফেলছি। এখন এটার উপরে আমি পাতলা জিনিসপত্রগুলো রাখতে পারবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।